আনকমন কালার, খুবই সুন্দর।
হ্যাঁ, বাহ, হ্যাঁ,
মাত্র এখানে কিছু 24-24 আছে হাইগ্লোসি পলিশের মধ্যে, এগুলো পাবেন মাত্র গ্রিনের মধ্যে হোয়াইট কম্বিনেশনে।
বাহ, হুম,
এটা পাবেন মাত্র গোল্ডেন এবং কালো, দুইটার মিক্সনে ফাইবার, খুবই সুন্দর, হাইগ্লোসি ন্যানো পলিশ, মাথা নষ্ট কালার ভাই।
এই এটা হ্যাঁ, হুম,
এগুলোর মধ্যে আপনার শতকরা 10% টাইলস একটু কোনাখানি প্রবলেম থাকবে। এটা পাবেন মাত্র 60 টাকায়, একদম চিপ রেটে, অফার প্রাইসে।
চি, হুম,
কালোর মধ্যে একটু ডিজাইন করা, এটাও পেয়ে যাবেন মাত্র 75 টাকা। প্যাকেটে থাকবে, কোনো ভাঙা থাকবে না, কোনো ধরনের সমস্যা থাকবে না, বিগ রেটে থাকবে, কোনো ভাঙা থাকবে না।
বিগ, হ্যাঁ, হুম,
এই যে আরেকটা ডিজাইন, পিছনে কাপ পিরিচ সহ সেট হবে।
বাহ,
যারা মসজিদ মাদ্রাসার জন্য ভাই এতিমখানায় করবেন, বাজেট কম, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম,
এই মালগুলো আমি খুব কম প্রাইসে দিয়ে দিব, কাজ ভাঙার মধ্যে ইউনিক একটা ডিজাইন।
কাজ ভাঙা, হ্যাঁ।
আরেকটা সেট আছে, খুবই uncommon, new model, update version.
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি টাইলসের গোডাউনে এবং এই যে টাইলসের গোডাউনে দেখেন যে কি পরিমাণ টাইলস রয়েছে। এইখানটায় যে প্রতিনিধি সেটি হচ্ছে হৃদয় ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসলাম। আর কি কালেকশন নতুন আসলো বলেন?
ভাই এই যে ওয়াল ফ্লোর দুইটাই ইউজ করতে পারবেন, 12-24।
ওয়াল আর ফ্লোর 12-24-এর কালেকশন আসছে।
জি ভাই, 12-24, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
ওয়াল আর ফ্লোর 12-24, 50 টাকা স্কোয়ার ফিট, খোলা মাল।
জি, এটা হচ্ছে খোলা মাল।
এটা পাথর বডি না?
জি, পাথর body, stone body, stone body.
এটা পাথর body, stone body,
এরপরে এই যে আরেকটা কালার, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। বা হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে খোলা মাল, শতকরা 10% মাল, আপনার কোনাখানি একটু প্রবলেম থাকবে, ভাঙা থাকবে।
ভাঙা থাকবে এই তো।
এগুলো আপনার পুটিংয়ে, কাটিংয়ে, স্কার্টিংয়ে ব্যাকআপ করতে হবে।
হ্যাঁ,
এই যে আরেকটা কালার,
বাহ চমৎকার, 50 টাকা।
মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, মাত্র 50 টাকা।
বাহ
এই যে মাত্র 50 টাকা।
বাহ চমৎকার,
এই যে রাস্টিকের ভিতরে,
রাস্টিক, বাহ খোলা মাল, 50 টাকা
জি, খোলা মাল, মাত্র 50 টাকা, একদম চিপ রেটে।
চিপ প্রাইজে। বাহ
এই যে 50 টাকা।
বাহ চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দেখছি। সব হচ্ছে 50 টাকা স্কোয়ার ফিট, তাই তো?
জি, স্কোয়ার ফিট,
স্কোয়ার ফিট 50 টাকা স্কোয়ার ফিট,
স্কোয়ার ফিট 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা আনকমন কালার, খুবই সুন্দর, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাহ, মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে দেখেন, এখানে কিছু 24-24 আছে
হ্যাঁ, হুম,
হাইগ্লোসি পলিশের মধ্যে, এগুলো পাবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, 62 টাকা।
বাহ, হ্যাঁ, 62 টাকা। চমৎকার।
এরপরে এই যে হোয়াইটের ভিতরে গোল্ডেন এবং কালো, দুইটার মিক্সনে ফাইবার, খুবই সুন্দর, ইউনিক।
হুম, এই ফাইবার, এটা চমৎকার, ইউনিক, এটা
জি, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা।
জি, এই যে আরেকটা দেখেন,
হুম,
মার্বেল ডিজাইনের মধ্যে।
মার্বেল ডিজাইন, কত দাম এটা?
জি, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা।
জি, আর আপনার ব্লগ এবং ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
চমৎকার। আরো ছাড় পাবে এই তো? ওকে, Shopping Tips.
এই যে এখানে একটা ম্যাট আছে, এটা পাবেন 60 টাকায়।
হ্যাঁ, 60 টাকা স্কোয়ার ফিট।
জি, 60 টাকা স্কোয়ার ফিট।
চমৎকার।
এই যে দেখেন, এখানে হচ্ছে গ্রিনের মধ্যে হোয়াইট কম্বিনেশনে, এটা পাবেন মাত্র 60 টাকা, 62 টাকা স্কোয়ার ফিট, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
হুম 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 62 টাকা স্কোয়ার ফিট। চমৎকার।
এই যে দেখেন
হুম
পিঙ্কের ভিতরে খুবই সুন্দর লাক্সারি ডিজাইন, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
হুম লাক্সারি ডিজাইন, 62 টাকা স্কোয়ার ফিট।
এরপরে যেটা দেন, এই যে দেখেন high glossy, high glossy nano polish.
হুম হুম high glossy nano polish, এইটা কত?
জি, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে এখানে দেখেন কিছু 16 16 কালেকশন আছে।
বা 16 16 ইনটে কার্টুন থাকবে, এগুলা প্যাকেটে থাকবে।
জি, ইনটেক কার্টুনে থাকবে, ইনটেক কার্টুন থাকবে, প্যাকেটে থাকবে, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা, মাত্র 48 টাকা।
এটা 48 টাকা।
এই যে মাত্র 48 টাকা, ইনটেক কার্টুনে থাকবে, মাত্র 48 টাকা।
48 টাকা ইনটেক কার্টন। বাহ।
এই যে দেখেন আরেকটা, এটাও পাবেন মাত্র 48 টাকায়।
48 টাকা।
এই যে দেখেন আরেকটা আনকমন কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 48 টাকায়।
আর এইটা
এটা পাবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
62 টাকা, black galaxy double polish high glossy, চমৎকার, 62 টাকা।
জি, high glossy double polish. জি, মাত্র 62 টাকা। এই যে দেখেন আরেকটা কালার, মাথা নষ্ট কালার ভাই,
হুম হুম হ্যাঁ, চমৎকার।
চমৎকার।
এটা কত? এইটা 62 টাকা স্কোয়ার ফিট।
এটাও 62 টাকা স্কোয়ার ফিট। জি, মাত্র 62 টাকা স্কোয়ার ফিট। এই যে এখন দেখবেন 16 16 কিছু কালেকশন দেখাবো।
16 16 কালেকশন দেখি আমরা।
জি, 16 16। এই যে মাত্র 48 টাকা স্কোয়ার ফিট,
48 টাকা স্কোয়ার ফিটে 16 16।
মাত্র 48 টাকা। 16 16, এটা খোলা।
এটা কি খোলাটা? খোলাটা, তাই তো?
জি, খোলা মাল। জি, 48।
খোলাটা 48 টাকা।
এই যে 48, মাত্র 48 টাকা।
বা মাত্র 48।
এই যে ও হিউজ কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
এই যে দেখেন মাত্র 48 টাকা।
48 টাকা। চমৎকার চমৎকার টাইলস।
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন 48 টাকায়।
48 টাকায়।
জি, 48 টাকায়।
চমৎকার
এই যে 48 টাকা।
চমৎকার।
এগুলোর মধ্যে আপনার শতকরা 10% টাইলস একটু কোনাকানি প্রবলেম থাকবে।
কোনাকানে ভাঙা থাকবেই তো?
জি, আর আপনার লাগানোর পরে কিছু টাইলস অবশ্যই কাটা লাগে, শতকরা মানে 20% টাইলস কাটা লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে আপনার 10% এখানে একটু প্রবলেম আছে, এগুলো আপনি মিস্ত্রি ব্যাকআপ করে নিতে পারবে।
বেশ,
এই যে দেখেন আরেকটা, মাত্র 48 টাকা স্কোয়ার ফিট, মাত্র 48 টাকা।
বাহ, চমৎকার। 48 টাকা।
এই যে আরেকটা কালার দেখেন, 48 টাকা।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই,
বাহ, অসংখ্য, 48 টাকা।
মাত্র 48 টাকা। এই যে দেখেন আরেকটা, এটা 48 টাকা, 48 টাকা।
চমৎকার, বাহ। হৃদয় ভাই, আপনার কাছে কি সিঁড়ি আছে না নাকি?
জি ভাই, এই যে সিঁড়ির ধাপ।
সিঁড়ির ধাপ, এটা কত?
জি, এটা হচ্ছে আপনার 10-12 সাইজ, 10-12 সাইজ।
10-12, 10-12 সাইজ সিঁড়ি।
জি, এটা 50 টাকা, 50 টাকা স্কোয়ার ফিট,
কত করে পারবে এটা? 50 টাকা স্কোয়ার ফিটে। আর এই যে এখানে একটা এটা কি পিস হিসাবে যাবে?
50 টাকা পিস। জি জি, পিস হিসাবে যাবে, 50 টাকা পিস।
এটা যাবে 50 টাকা পিস, 50 টাকা পিসে যাবে।
জি, আর এটার সাথে এই যে রাইজার, রাইজার এটা হচ্ছে আপনার 50 টাকা স্কোয়ার ফিট।
রাইজারও আছে, এটাও কি সেম? এটা 50 টাকা স্কোয়ার ফিট।
জি জি
এইটা হচ্ছে স্কোয়ার ফিট, ওটা হলো পিস।
জি, এটা পিসও যেতে পারবেন, এটা 50 টাকা পিস।
হ্যাঁ, পিসে যেতে পারবে 50 টাকা। আর এই যে এখানে একটা টাইলস দেখতে পাচ্ছি, এটা তো 24-24 নাকি?
জি, 24 24 24 24, এটা পেয়ে যাবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
24-24, বা 62 টাকা স্কোয়ার ফিটে।
জি, এটা গ্লোসি ন্যানো পলিশ।
গ্লোসি বা ন্যানো পলিশ করা, এটা নিতে পারবেন।
জি
হিউজ মাল আমরা এই যে দেখাই। ও, এইখানটাও আছে টাইলস, বাহ,
জি জি, আনকমন ডিজাইন ভাই,
আনকমন ডিজাইন।
মাত্র 48 টাকা, সরি মাত্র 62 টাকা।
এইটা হচ্ছে 62 টাকা, 24-24, এই তো 24-24-এর কালেকশন, 24-এর কালেকশন।
24 24 24 24। এই যে মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 62 টাকা স্কোয়ার ফিট।
জি, এটা হচ্ছে ম্যাট, ম্যাট এটা পাবেন মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়, একদম চিপ রেটে, অফার প্রাইসে।
ম্যাটের 60 টাকা অফার প্রাইজে।
এই যে মাত্র 62 টাকা।
আপনাদের এই তো ইয়ের সারা এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলেন একটুখানি।
আশুলিয়া শ্রীকুন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে।
পল্লী বিদ্যুতের কাছে এখানে।
জি, ঢাকা আশুলিয়া শ্রীকুন্ডিয়া পল্লী বিদ্যুতের পাশে।
এখানে চলে আসলে এই টাইলসগুলো দেখতে পারবেন।
জি, আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন।
দেখে নাম্বার আছে, সে নাম্বারে কল করে আসতে পারবেন।
জি, এই যে দেখেন ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ার। হ্যাঁ,
জি, ডাবল লেয়ার, কালো, কালোর মধ্যে একটু ডিজাইন করা, এটাও পেয়ে যাবেন মাত্র 75 টাকা।
হুম হুম 75 টাকায়।
জি, এই যে আরেকটা, এটাও পেয়ে যাবেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, হাই গ্লোসি।
75, বা হাই গ্লোসি টাইল, চমৎকার চমৎকার।
জি, এই যে দেখেন প্যাকেটে থাকবে, বি গ্রেড, বি গ্রেড, কোনো ভাঙা থাকবে না, কোনো ধরনের সমস্যা থাকবে না, বি গ্রেডে থাকবে, কোনো ভাঙা থাকবে না, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, প্যাকেট করা থাকবে, বি গ্রেড, বিগ। হ্যাঁ, বাহ,
এই যে আরেকটা দেখেন, এটাও পেয়ে যাবেন 75 টাকা স্কোয়ার ফিটে।
75 টাকায়, বাহ চমৎকার টাইলস।
জি, হিউজ কালেকশন আছে আমার কাছে ভাই, আসলে ইনশাল্লাহ কেউ ফিরে যাবেন না। মাত্র 75 টাকা।
চমৎকার।
যারা 75 টাকায় নিতে না চান তাদের জন্য কম বাজেটের মধ্যে আছে।
কম বাজেটেও আছে, বাহ।
জি, এই যে, এই যে 75 টাকা কার্টুনে থাকবে, বি গ্রেড, যেটার বাজার মূল্য প্রায় 110 থেকে 15 টাকা স্কোয়ার ফিট।
হুম, সেটা দিচ্ছেন আপনারা 75 টাকা।
আমি 75 টাকায় দিচ্ছি কার্টুনে।
কার্টুন করা থাকবে।
জি, এই যে কার্টুনে থাকবে।
বাহ।
আর যারা 75 টাকাও বাজেটে, মানে বাজেটটা বেশি হয়ে যায়, তারা 62 টাকায় নিতে পারবেন খোলাটা।
হুম, বাস খোলাটা নিতে পারবে। বাহ।
জি, খোলাটা নিতে পারবেন। সেম প্রোডাক্টেই আমার কাছে খোলা প্যাকেট দুইটাই থাকবে।
হুম হুম, দুই রকমেরই আছে।
জি, যার বাজেট যেরকম সেই অনুযায়ী নিয়ে যেতে পারবেন।
বাহ, সে নিতে পারবে। বাহ
জি, এই যে দেখেন আরেকটা, এই যে এটাও পড়বে আপনার 75 টাকা স্কোয়ার ফিট।
বাহ, 75 টাকা। বাহ, অনেক টাইলস দেখছি আমরা আজকে।
জি জি, এরপরে এই যে দেখেন wall tiles 10-16,
হুম হুম, ওয়ালের টাইলসগুলো। বাহ, 10-16 সাইজ, এটা সাইজ 10-16, 10 খোলাটা এটা।
10-16, এটা খোলা। জি জি, এটা পড়বে 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা।
হ্যাঁ, কত করে দিচ্ছেন? 35 টাকা।
এই যে 35 টাকা স্কোয়ার ফিট wall tiles, 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, কিচেনে কাপ পিরিচ সহ সেট হবে, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
হুম, হ্যাঁ,
এই যে রাস্টিকের ভিতরে, রাস্টিকের ভিতরে 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট।
বা রাস্টিকের মধ্যে। বাহ, চমৎকার।
এই যে দেখেন আরেকটা কালার, এটাও পেয়ে যাবেন 35 টাকা স্কোয়ার ফিটে।
35। বাহ, চমৎকার। অনেক টাইলস দেখলাম আমরা।
জি, এই যে এখানে একটা নামাজের বিছনা আছে, এটা পেয়ে যাবেন আমার কাছে 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা।
হ্যাঁ, হুম, এটা পড়বে 75 টাকা। এটা ভাঙা থাকা থাকবে না তো?
ভাঙ্গা থাকবে না, কার্টুনে থাকবে, বি গ্রেড।
কার্টুন করা থাকবে, কার্টুন করা থাকবে।
জি, কার্টুন করা থাকবে,
দুইটাই সেট 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা।
বাহ,
যারা মসজিদ মাদ্রাসার জন্য ভাই এতিমখানায় করবেন, বাজেট কম, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম হুম,
এই মালগুলো আমি খুব কম প্রাইসে দিয়ে দিব, 75 টাকা স্কোয়ার ফিটে পাবেন, প্রায় অর্ধেক দাম।
বাহ, চমৎকার। অর্ধেক দাম। এখানে একটা ই দেখতে পাচ্ছি সিনারি, বা এই চায়না সিনারি।
জি জি, চাইনা, এটা চাইনা সেট।
হুম, এটা দাম কত?
জি, 6 পিসের সেট, মাত্র 3500 টাকা।
এটা 3500 টাকা।
আর আপনার মানে ব্লগ দিকে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ, বাহ, চমৎকার। এই যে নিচেও বেছানো টাইলসগুলো রয়েছে, এখানে অনেকগুলো টাইলস।
জি,
এই টাইলস, এই হ্যাঁ,
এই সবগুলাই হবে। এই যে দেখেন কাঁচ ভাঙার মধ্যে ইউনিক একটা ডিজাইন।
কাজ ভাঙা, Unique design.
জি, এটা পেয়ে যাবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট।
হুম, 62 টাকা।
জি, 62 টাকা। এরপরে এখানে আমি কিছু আপনাকে wall tiles দেখাবো,
হুম,
মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস, মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস,
18 টাকা পিস। 18 টাকা পিস। বাহ, সুন্দর সুন্দর।
8-12 সাইজ, 8-12 সাইজ,
এটা হলো 8-12, মানে 8-12 18, এখানে পিস হিসেবে নিতে পারছেন 18 টাকা, মানে একদম যেটা কম প্রাইজে যেটা।
18 টাকা পিস। জি, 18 টাকা। আমার থেকে কমে এই বাংলাদেশে কেউ দিতে পারবে না আমার মনে হয়।
হুম, বাহ, চমৎকার। 18 টাকা পার পিসে।
পার পিস 18 টাকা পার পিস,
চমৎকার চমৎকার টাইলসগুলো।
18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
বাহ, বাহ, ব্ল্যাক এন্ড 18 টাকা।
18 টাকা পার পিস,
বা এখানে চমৎকার একটা ফুল আছে, 18 টাকা।
18 টাকা পার পিস। আর এটা হচ্ছে আপনার 10-16 সাইজ।
10-16 এ গ্রেডের 10-16 কত করে?
জি, এক রেট 10-16, এটা পড়বে আপনার 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা পড়বে। বাহ,
জি, 10-16 53 টাকা স্কোয়ার ফিট।
10-16 53 টাকা। বাহ,
এই যে একটা সেট আছে, এরকম সেট মেলানো থাকবে, এটা পাবেন 53 টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
সেট 53 টাকা।
এরপরে এই যে আরেকটা সেট আছে, এটাও পাবেন 53 টাকায়।
53 টাকা। বাহ বাহ, চমৎকার, এটাও 53 টাকা।
এরপরে এই যে আরেকটা কিচেনের সেট আছে, এটাও পাবেন 53 টাকায়। জি, এটাও পেয়ে যাবেন 53 টাকায়। এই যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা সেট আছে, খুবই uncommon, new model, new model, update version.
হ্যাঁ, চমৎকার একটা Update version. কত পড়বে এটা?
জি, মাত্র 53 টাকা স্কোয়ার ফিট। এটাও পেয়ে যাবেন 53 টাকায়।
এটা কত? 53।
এগুলো কিন্তু রানিং প্রোডাক্ট সব।
রানিং প্রোডাক্ট সব, চমৎকার।
জি, 25-এর মডেল।
এগুলো তো সব এ গ্রেড নাকি?
জি, এক রেট, এগুলো এক রেট, কার্টুনে থাকবে, কোনো ভাঙা থাকবে না।
কার্টুন ভাঙা টাঙা থাকবে না।
না,
চমৎকার, এই একটা টাইলস সুন্দর, খুবই সুন্দর, মার্বেল ডিজাইনের এবং রানিং মাল, এই নিতে পারবেন।
খুবই সুন্দর মার্বেল ডিজাইন আছে, এগুলো সবই রানিং মাল।
এবং এটি নিতে হলে আসতে হবে সারা এন্টারপ্রাইজে।
আসতে হবে সারা এন্টারপ্রাইজ,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা চলে আসবেন। চলে এসে দেখে শুনে কম প্রাইস যাচাই বাছাই করে কম প্রাইজে নিতে
যাচাই বাছাই করে এবং কম প্রাইসে আপনার সাধ্য মতে আপনি টাইলস নিয়ে যেতে পারবেন।
টাইলস নিতে পারবেন। তাদের কাছে হিউজ পরিমাণের পণ্য রয়েছে, অনেক পণ্য রয়েছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে।
ভিডিওটা এখানে শেষ করলাম, আর বড় করলাম না। এই তাদের কাছে সব ধরনের পণ্যগুলোই রয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।